নবী নন্দিনী খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, তিনার কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হোসেন। এই মুহররম মাসের দশ তারিখ, নয় মুহররম রজনী, আশুরার রজনীতে কারবালার ময়দানে আবার নবী নন্দিনী ফাতিমাতুজ জাহরার কলিজার টুকরা জান্নাতি যুবকদের সর্দার ফোরাত নদীর তীরে সপরিবারে ছোট্ট শিশু বাচ্চাদেরকে নিয়ে বেঈমানদের সামনে মাথা নত না করে পানি তৃষ্ণাগুলি মুখে জমা করে সেই দিন শাহাদাতের অমিয় সুধা যারা পান করলো মালিক, আমাদের চোখের পানি দুরাকাত নফল নামাজের নজরানা দরবার শরীফ আমাদের পক্ষ থেকে সোহাদায়ে কারবালার হুজুরের নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছাও। কোটি কোটি মরির সন্তানের বান্ধব, আমাদের চোখের মনি, মাথার মুকুট, আমাদের মুর্শিদ। আশুরার রজনী আসলে হুজুর কেবলা যান ঘুমাইতে পারতেন না, চোখে সবসময়ের জন্য টলমল করে পানি ঝরতে থাকতো। রব্বুল আলামিন আহলে বাইতে রাসূলের ভালোবাসা, তোমার হাবিবের প্রেম ভালোবাসা যিনি শিক্ষা দিয়ে এই বিশ্ব জাকের মঞ্জিল যিনি ঘুমিয়েছেন আল্লাহ, দুই যুগ আমাদেরকে এতিম বানিয়েছেন আল্লাহ, মিসকিনদের তরফ থেকে দুরাকাত নফল নামাজের নজরানা আমার হুজুরকে বাজানের নুরানি দারুল বাকায় দয়া করে নজর পৌঁছায় দাও আল্লাহ।
আল্লাহ হুজুর কেবলা জানে আপনজন মারহুমা মাগফুরা পীরাম্মা সাহেবানি দয় আলহাজ দুলা ভাইজান মেজো আপাজান সহ যারা ঘুমিয়ে গেলেন আল্লাহ সকলের হুজুরের নজর পৌঁছায় দাও। যমুনার পারে সত্য জিন্দা পীর লক্ষ লক্ষ কোটি কোটি মুড়ি সন্তানের দাদু হুজুর সোনার মাজারে মিসকিনদের পক্ষ থেকে নজর পৌঁছাও আল্লাহ। তরিকার বাদশাহ হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, হুজুর গাউস পাক রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি ফতেহ আলী রসুল নামা রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি, মরহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, কলিজার টুকরা হযরত হেসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি সোনার মাজারে দয়া করে নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ সিলসিলার খেদমত করে করে কত জাকের ভাই জাকের বোন আজকে কবরের বাসিন্দা হয়ে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে গেছে আল্লাহ। গত বছর আশুরাতে যারা উপস্থিত ছিল, এই বছরে অনেকে কবরের বাসিন্দা হয়ে গেছে। মালিক, আগামীতে আমরা আসতে পারবো কিনা আমাদের জানা নাই। আল্লাহ আমাদের ভিতর থেকে কে জানি বিদায় হয়ে যায়। মালিক, পবিত্র আশুরা মুবারক উপলক্ষে হাত বাড়াইছি, আহলে বাইতে রাসূলের উসিলায় কোটি কোটি জাহান্নামী সেই দিন জান্নাতি হয়ে যাবে আল্লাহ। কোটি কোটি পাপীদের নাজাত হয়ে যাবে আল্লাহ। আপন মুর্শিদের বারগাহে বসে কান্দি, পবিত্র আশুরার খাতিরে সোহাদে কারবালার উসিলায় আমাদের জীবনের গুনাহগুলি মাফ করো আল্লাহ। রব্বুল আলামিন আহলে বাইত রাসূলের মহব্বত দিয়ে আমাদের কলিজা জিন্দা বানায় দাও আল্লাহ। তোমার হাবিবের ভালোবাসা দিয়ে আমাদের কলিজা জিন্দা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন জাকের ভাই বোনেরা বিভিন্ন খেদমতে যারা অংশগ্রহণ করেছে আল্লাহ খেদমতগুলি কবুল করে নিয়ে মনের আশাগুলি পুরা করে দাও আল্লাহ। গোরস্থান থেকে আমতলায় জামতলায় থেকে আমাদের বাবা মারা কবর থেকে আমাদের দিকে চাতক পাখির মতো তাকিয়েছে। ইয়া রব্বি, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আশুরা মুবারকের রজনীর হাত যদি ফেরত হয় আমরা কোন রাতে হাত বাড়াবো মালিক?
আল্লাহ, যে রজনীতে আমাদেরকে নবীর ভালোবাসার শিক্ষা দিলেন আমার হুজুর, চোখের পানি নিয়ে হাত বাড়াইছি, সোহাদায়ে কারবালার উসিলা আমাদের আপনজনদের কবরগুলি, বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আজকে রজনীতে আমাদের কাউকে শূন্য ফিরাইয়া দিও না আল্লাহ। তোমার বন্ধুর উসিলা ধরছি, তোমার বন্ধুর দরবার থেকে আজকের রজনীতে শূন্য ফিরাইয়া দিও না আল্লাহ। এই চোখের পানি দিয়া মেহেশ্বরের মাঠে তোমার হাবিবের কদমের গোলাপ বানিয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন, অনেকেই মুসিবতের মধ্যে পড়ে গেছে, ঋণের মধ্যে পড়ে গেছে, বিপদের মধ্যে পড়ে গেছে, অভাবের মধ্যে পড়ে গেছে, কঠিন বেমারি নিয়ে অসুস্থতা নিয়ে হাত বাড়াইছে। আল্লাহ, তোমার বন্ধুর উসিলায় সবার মনের আশাগুলি পুরা করে দাও আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদের কতই রক্ত ঝরতেছে আল্লাহ, কত সন্তান এতিম হয়ে গেছে আল্লাহ, কত সন্তান বাড়িঘর খুঁজে পায় না আল্লাহ, বাবা মাকেও খুঁজে পায় না আল্লাহ। ইয়া রাব্বি, তাদের রক্ত দিয়ে জমিন আজকে রঞ্জিত হয়ে গেছে আল্লাহ। সোহাদায়ে কারবালার উসিলায় ফিলিস্তিনের মুসলমানদের বিজয় দান করো আল্লাহ, জালিমের শক্তিকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ। ছোট্ট বাংলাদেশ, আমাদের দেশের উপরে তুমি অসংখ্য রহমত নাজিল করো আল্লাহ। কত অলিগণ এই জমিনের মাটির নিচে ঘুমায়, তিনাদের উসিলায় আমাদের জমিনের উপর রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ, এই জমিনের মাটির নিচে বিশ্বলি আমার খাজা বাবা ঘুমাইতেছে আল্লাহ, আমার হুজুর কেবলার উসিলায় এই জমিনে অসংখ্য রহমত বরকত দিয়া ফসল দিয়া জমিন ভরে দাও আল্লাহ। রব্বুল আলামিন, সিলসিলার প্রদীপ প্রজ্বলিত রাখার জন্যে, আমাদের সুখ দুঃখের নালিশ শুনবার জন্যে আমার হুজুর কেবলার জিসমানি আওলাদ হুজুর কেবলার স্থলাভিষিক্ত আমাদের পরম শ্রদ্ধেয় আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব সম্পূর্ণ সুস্থ রেখে আমাদের মাঝে হায়াত বাড়ায় দাও আল্লাহ। খাজা ভাইজান মুজাদ্দিদি, খাজা বড় সাজান মুজাদ্দিদি সাহেব সহ খাজা পরিবারের সকলের হায়াত বাড়ায় দাও আল্লাহ।
রব্বুল আলামিন বিদায় যখন আসবে, হায়াতের গণ্ডি আমাদের যখন শেষ হবে, মরণের পরোয়ানা আসবে, সাকারাতের যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে, আল্লাহ এই কঠিন সময় আল্লাহ আপন মুর্শিদের উসিলায় তোমার হাবিবের নুরানি চেহারা মোবারক আমাদের চোখে আয়না বানায়, আর আমাদের জবানে জারি করে দেও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।